পরীক্ষা।
বলো, তুমি বলো আজকে। আজকে একটু স্পিচটা তুমি দাও। ব্যাস।
ওই ওর মুখে মেচেদা পড়েছে তাই দেখা।
আরে পিয়ালি, একেবারে এগুলো স্মৃতি রয়ে যাবে জানো।
How are you?
না, না, আজকে তুমি বলো।
তুমি বলো।
আজ তুমি বলো। না, না, আজকে তুমি বলো।
বলো না।
বাবা। বলো, বলো, বলো।
পাইপ দিয়ে খা।
না, খোলো, এটাতে পাইপ দিয়ে হচ্ছে না।
এটা দিয়ে জামা দিয়ে পড়ে যাবে।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমাদের এদিকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আজকে হচ্ছে ছেলের পরীক্ষা শেষ দিন, মানে আজকে হলেই পরীক্ষা শেষ হয়ে যাবে ছেলের। তো দেখো সকাল সকাল আমি কাজকর্ম সব কিছু করে স্নান টান করে নিলাম। আজকে ছেলে একটু পড়তে বসেছে, তো ছেলেকে নিয়ে যাব হচ্ছে স্কুলে। আজকে পরীক্ষা শেষ দিন। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। একটু হরলিক্স করে দেবো ওকে, ও হরলিক্সটা খাবে, আর আমি একটু এদিকে চা খেয়ে নেব। তো তারপরে যাব হচ্ছে স্কুলে। তো দেখো ছেলেকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। আর আজকেই কিন্তু পরীক্ষা শেষ, তো ওর মনটা খুবই আনন্দ। তো ও বলছে, মা আর ঘুম থেকে উঠতে হবে না? আমি বলছি না, আজকেই শেষ, ওঠো, তারপরে আর মানে এত সকালে আর ঘুম থেকে উঠতে হবে না, সেটাই বলছি। বন্ধুরা ছেলেরা স্কুলে ঢুকিয়ে দিয়েছি ভিতরে। আর দেখো আমরা সবাই মিলে এখন বসে বসে আড্ডা দিচ্ছি, সব মায়েরা মিলে। যেমন বসে থাকি রোজ দিন, তো আজকেও সেই বসে বসে আড্ডা দিচ্ছি সবাই মিলে। তো আমরা চিন্তা করছি কি করছে ওরা পরীক্ষা, তো জানি না কেমন পরীক্ষা ওদের হচ্ছে। তো বাড়ি গিয়ে তো বলছে হ্যাঁ ভালো হচ্ছে, ভালো হচ্ছে। তো জানি না কেমন পরীক্ষা ওরা দিচ্ছে, আমরা নিজেও জানি না। দেখ আগে রেজাল্ট বেরোক, তারপরে জানা যাবে কেমন পরীক্ষা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সবাই মিলে দেখো এখন আড্ডা দিচ্ছি। পরীক্ষা দিনগুলো কিন্তু বেশ ভালোই কাটলো, বন্ধুদের সাথে আড্ডা টাড্ডা দিয়ে বেশ ভালোই কাটলো পরীক্ষার দিনগুলো। আর দেখো হাসি আনন্দ, এইভাবেই কিন্তু আমাদের দিনগুলো কেটে যায়। খুব হাসি আনন্দের মধ্যেই দিনগুলো কাটাই আমরা। স্কুলেতে গেলে খুবই আনন্দ হয়।
তো এই দেখো ছেলে এখন বেরিয়ে পড়েছে, পরীক্ষা হয়ে গেছে। তো স্কুল থেকে বাড়ি আসার সময় ও রোজ একটা করে বায়না করে মানে কিছু একটা কিনে দিতেই হয়। তো আজকে দেখো, আজকে শেষ পরীক্ষা বলে বললো মা একটু ঠান্ডা কিনে দেবে। তো আমি একটা লিচি কিনে দিলাম ওকে, না হলে ওকে ঠান্ডা খেতে দিইনি, মানে কাশি হচ্ছে তো সেই জন্য ঠান্ডাটা একদমই কিনে দিইনি। আর এই লিচিটা কিন্তু একদমই ঠান্ডা ছিল না, গরম ছিল, ফ্রিজের মধ্যে ছিল না। আর দেখো মানে একটু রোদ হয়েছে, রোদ্দুর হয়েছে, যাওয়ার সময় বৃষ্টিতে ভিজে ভিজে গেছি, আর এখন একটু রোদ্দুর হয়েছে, তার জন্য আমি একটু ছাতাটা বের করেছি। আর এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কী রান্না করব সেটাও শেয়ার করব, সবটুকু শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, স্কুল থেকে বাড়ি এসে স্নান করে নিয়েছি আর চলে এসেছি সোজা রান্নাঘরে। ঠাকুর পুজোটা ননদ করে দিয়েছিল, তাই আমি আর করিনি। আর এ দেখো রান্নাঘরে এসেছি, দেখো না কি মাছ এনেছে দেখাচ্ছি তোমাদের। এই যে কাতলা মাছ নিয়ে এসছে, আর এই যে ভোলা মাছ নিয়ে, ভোলা মাছ না সরি, এটা লোটে মাছ, কাতলা মাছ নিয়ে এসছে আর লোটে মাছ নিয়ে এসছে। তো সেগুলোই রান্না করবো। আর একটু মাছের ডিমও নিয়ে এসছে, তো সেগুলো সে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এ দেখো একটু লোটে মাছও এনেছে 500 মতো, আর এই যে মাছের ডিম এনেছে। তো এগুলো সবগুলোই রান্না করব। তো চলো রেডি করে নিই সব কিছু, পেঁয়াজ টিয়াজ মানে ছাড়িয়ে রেডি করছি। তো ভাবলাম ভিডিওটা একটু শেয়ার করি তোমাদের সাথে। তো দেখো দুই পাশে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে তরকারিটা আমি করে নিচ্ছি। তো মাছগুলো এক এক করে ভেজে নিই, তারপর আমি রান্নাটা শুরু করব। তো মাছগুলো ভাজার আগে নুন হলুদ তো মাখাতেই হবে। তো বন্ধুরা ছেলের পড়া মানে পরীক্ষাটা জানি না কেমন হয়েছে, চিন্তা তো মানে হয়েই যায় মায়েদের। তো জানি না কেমন হয়েছে, ভালো হয়নি নাকি খারাপ হয়েছে নাকি ভালো হয়েছে, কিচ্ছু বুঝতে পারছি না। তো প্রথম পরীক্ষা তো বুঝতেও পারছি না, ওরাও বুঝতে পারছে না, মানে পরীক্ষাটা কী জিনিস সেটা জানেই না। তো দেখো বন্ধুরা মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর আমি লোটে মাছটা করে নেব। দেখো লোটে মাছটা করে নেব। আর এদিকে ছোটো কড়াইতে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা একটা মাছ দেখলে আমি কড়াইতে লোটে মাছটা দিয়েছি। তো আমি ভেবেছিলাম প্রথমে যে লোটে মাছ না, এটা হচ্ছে ভোলা মাছ। তো মাছটা যখন আমার ভাজা হচ্ছেই না, মানে ভেঙে যাচ্ছে ভাজতে গিয়ে, তখন আমি বুঝতে পারলাম যে এটা লোটে মাছ। মানে লোটে মাছ গামলাতে রয়েছে তখনও বুঝতে পেরেছি, কিন্তু একটা কাতলা মাছের সাথে লোটে মাছ রেখে দিয়েছিল শাশুড়ি মা, মাছটা ধুয়ে দিয়েছিল। তো ভেবেছিলাম আমি এটা হয়তো যে ভোলা মাছ নাকি, তো দেখলাম না ভোলা মাছ না, এটা লোটে মাছই। তো বন্ধুরা লোটে মাছের রেসিপিটা আমি কিন্তু শেয়ার করেছি এর আগের ভিডিওতে, তো তোমরা যদি দেখতে চাও তো দেখতে পারবে। আগের ভিডিওতে লোটে মাছটা কিভাবে আমি ঝুরঝুরে লোটে মাছ রান্না করেছি, তো সেটা যারা দেখোনি তো প্লিজ একটু দেখে নিও।
আর রেসিপিটা কিন্তু শেয়ার করেছি, তো আজ এখন আর রেসিপিটা শেয়ার করলাম না আমি, এর আগের ভিডিওতে করেছি বলে। তো দেখো তেলের মধ্যে এখন আলুগুলো দিয়ে দেবো, পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, ওইদিকে মশলাও সব ঠিকঠাক করে রেখেছি। তো তারপরে বানিয়ে নেব। আর বেশ বৃষ্টি হচ্ছে বাইরে কিন্তু একদম, আর লোটে মাছ কিন্তু বেশ কয়েকদিন খাওয়া হয়। তো লোটে মাছ কিন্তু আমি বিয়ের আগে খেতাম না বন্ধুরা, একদমই খেতে মানে কীরকম যেন লাগতো, মাছটা দেখেই যেন কীরকম লাগতো, মাছটা কীরকম তো ল্যাল ল্যাল নিয়ে একটা মতো লাগে। তো সেই জন্য লোটে মাছ কিন্তু আমি খেতামই না, কিন্তু আমার শাশুড়ি এত সুন্দরভাবে লোটে মাছটা রান্না করে যে আমি খেতে মানে খাই, এখন কিন্তু খাই, বেশ ভালোই লাগে খেতে। আর এই দেখো আমার লোটে মাছটা রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। আর চলো বন্ধুরা, বাইরে ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বাইরে কিন্তু প্রচুর ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, তো এখন কিন্তু ওয়েদারটা একটু ঠিক আছে, মানে সকালের দিকে প্রচুর, কিন্তু যখন ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম তখন কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল। তো অনেক দিন ধরে লোটে মাছ খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই বরকে বললাম বাজার থেকে একটু লোটে মাছ নিয়ে আসো, রান্না করি। তো দেখো বর তাই করল, লোটে মাছ নিয়ে আসলো। আর এদিকে বাইরে দেখো ভিজে ভিজে ওয়েদার, মানে মেঘ করেই রয়েছে, বৃষ্টি হবে। আর রাস্তাটা কিন্তু আমাদের এখনও ঠিক হয়নি বন্ধুরা। আর এই দেখো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, অনেকটা সকালে উঠেছি তাই ঘুম থেকে, তাই খুব মাথা যন্ত্রণা করছে। তো চলো বন্ধুরা একটু ঘুমাবো, ভাত টাত খাওয়া হয়ে গেছে। তো টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই। তো বাবার বাড়ি গেলে অনেকটাই আগে ঘুম থেকে উঠে পড়ি, আর এখানে যা কেন জানি না একদমই ঘুম থেকে উঠতে পারি না সকাল সকাল, কারণ বাবার বাড়ি গেলে তো একটু সময় করে শোয়া হয়ে যায়, আর এখানে তো অনেকটাই দেরি হয়ে যায়। বর্ষণ তো ঘুমাতেই চায় না, প্রায় 12টা 12:30 একটা না হলে কোনো দিনই ঘুমাতে চায় না। তো সেই জন্য সকালে উঠতে রোজই দেরি হয়ে যায়। আর এখন তো পরীক্ষার দিনে বেশ কয়েকদিন সকালবেলা উঠেছি, তাই যেন কেমন কেমন জানি মাথাটা ঝিমিয়ে রয়েছে, আর ছেলেরও তাই, আমারও। তো চলো এখন নিশ্চিন্তে ঘুমোতে পারবো, পরীক্ষার আর কোনো চাপ নেই। তো টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।